হাই, আসসালামু আলাইকুম বন্ধু ভিউয়ার্স, কুয়াকাটা সমুদ্র সৈকত আপনাদের সবাইকে স্বাগতম। পহেলা বৈশাখ উপলক্ষে সমুদ্র সৈকত কুয়াকাটায় তেমন না, মোটামুটি পর্যটকদের ভিড়, কারণ তেমন ছুটি নাই সেজন্য হয়তো বা কি এই শুক্র শনিবার লোকজনের চাপ হইতে পারে। আর এটা হলো যে বুধবারের একটা ভিডিও ধারণ করা। আপনার ছুটির দিনগুলো সমুদ্র সৈকত কুয়াকাটায় প্রচুর লোক হয়। এখন যারা দূর দূরান্ত থেকে সমুদ্র সৈকত ঘুরতে আসেন, এখন হচ্ছে আপনার সমুদ্র উপভোগ করার টাইম, কারণ বছরে আপনার বছর 12 মাসে সমুদ্রের রূপ দুই রকমের থাকে। এক শীতের সময় সমুদ্র থাকে একদম নীরব, আর এই যে গরমের টাইম বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ এইসব মাসগুলো সমুদ্র থাকে উত্তাল। তো এখন যত দিন যাবে তত সমুদ্র উত্তাল হবে, সমুদ্রের ঢেউয়ের বাইরে যাবে। যারা সমুদ্র উপভোগ করতে চান তারা এখন ছুটে আসতে পারেন, কারণ এখন সমুদ্রে বড় বড় ঢেউ আছে। আপনি এখন সমুদ্রে গোসল করে একটা মজা পাবেন অন্য রকমের। যাকে সার্ফিং করার মানে অভ্যাস আছে, সার্ফিং করতে পছন্দ করেন, তারা ওই বড় বড় ঢেউয়ের ভিতরে সার্ফিং করতে পারবেন। ওয়াটার বাইক মানে জেট স্কি বোট আছে এখানে, জেট স্কি বোট দিয়ে সমুদ্রে আর রোলিংগুলো উপভোগ করতে পারবেন। দেখেন একদম সমুদ্রের পাড়ে যে ছাতি ব্রাঞ্চগুলো রাখা, মানুষজন ছাতি ব্রাঞ্চে বসে আছে, এখানে মালামাল রেখে এ জায়গায় ডুবাইতে আছে, অনেক সেফটি সমুদ্র সৈকত কুয়াকাটায়। কত সুন্দর পরিবেশ দেখেন, একদম ফ্রেশ, সমুদ্রের কোনো ময়লা নাই, একদম ক্লিন। অনেকে বলতে পারেন যে সমুদ্রের কুয়াকাটা সমুদ্র সৈকতের পানিগুলো এরকম কেন, যে কালচে কালচে। আসলে পানি কালচে না, সমুদ্র সৈকতের পাড়েও যে বালু, আমাদের এখানে কোনো কাদা নেই, পাথর নেই, শুধু বালু। আপনার যখন তুফানটা ভাঙে তীরে তখন বালুগুলো পানির সাথে মিক্স হয়, সেজন্য এরকমের দেখা যায়। তাছাড়া সমুদ্রের ভিতরে পানি অনেক ফ্রেশ, কিন্তু তীরের সাইডের পানিটাও এরকম কালো, মানে বালি মিক্স পাথর। এখানে পানি নষ্ট বা আদার্স এরকম কিছু নেই, কারণ এটা বঙ্গোপসাগর, অনেক বিশাল সাগর, সীমাহীন সাগর, এর পানি নষ্ট হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে।